তুমি আজকে পীরের আওলাদের গাল দিচ্ছে মানে? সেদিন ঝাড় দিয়েছি, ইন্টারনেটে পেয়েছেন কি জানি না। শয়তান আব্বাসকে উল্টো পাল্টা বলেছে, ধরে সামনে পেলে না কুপিয়ে ফেলবে একদম সব। বলেছি তো, জানোয়ারের বাচ্চা, ইয়ার কি মানুষ পেয়েছো? তুমি মানুষ না, তুমি মানুষ না জানোয়ার? বলে আব্বাসের মুখটা শরীরের থেকেও খারাপ। সকল মিল্লাতে তার বিরুদ্ধে বলেছি, আল্লাহ যেন তোর মুখে ক্যান্সার আল্লাহ দেয়। পীরের আওলাদদের যত বড় গুণ মানে উল্টো হোক, পীরের আওলাদরা যত বড় অন্যায় কাজ করুক, তোর যদি তুই যদি মুরিদ হয়ে থাকি, তোর বিবেকে বাঁধে না যে আমি দাদা হুজুরের মুরিদ, আর আমি দাদা হুজুরের আওলাদদের সম্বন্ধে উল্টো পাল্টা ভাষা বলা মানে ওপরে থুতু ফেললে আমার নিজের গায়ে পড়বে, অর্থাৎ আমার পীরের গায়ে টাচ পড়বে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, যা ছোট বড় কথা বলা হচ্ছে, তোর বিবেক নাই। তুই যদি মুরিদ হয়ে থাকিস, আমি বলবো, তুই যদি মুরিদ, যদি দাদা হুজুর মুরিদ হয়ে থাকিস, তোর বিবেকে বাঁধতো, গায়ে বাঁধতো, মাথায় তোর জ্ঞানে আসতো, আক্কেলে আসতো, বুদ্ধিতে আসতো যে আমি কার মুরিদ? আমি এহিয়া হুজুরকে, আব্বাসকে, তোহাকে গাল দেওয়া মানে এটা আমার ওপরে থুতু ফেললে আমার নিজের গায়ে টাচ লাগছে। ওকে গাল দেওয়া মানে আমার পীরের আবু বকরের গায়ে লাগছে। কথা ঠিক না ঠিক? তুই মুরিদ নয়, আমার মনে হয় তুই মুনাফেক মার্কা মুরিদ, তুই মুনাফেক মুরিদ। আর মুনাফেক শুনে রেখে দেন, এইভাবে রসুলুল্লাহর বংশগুলোকে এই মুনাফেকরাই ধ্বংস করে দিয়েছে। ইমাম হাসান হোসেনকে মারল কে? এই মুনাফেক মার্কা মুসলমান টুপিওয়ালা। ইমাম হাসান হোসেনকে শহীদ করলো কে? এই মুনাফেক মার্কা মুসলমান, এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা। কথা বলেন না। হযরত আলী হুজুরকে কে মারলেন কে? এই মুনাফিক মুসলমান। রসুলের বংশগুলোকে মারলে কে? ইমাম মুসলিমকে মারলে কে? মদিনা শরীফ থেকে যখন ইমাম হোসেন হুজুর চলে গেলেন মক্কা থেকে, মক্কা রওনা হয়ে গেলেন, মক্কা শরীফের জামে মসজিদে ইমাম হোসেন হুজুর উঠলেন। মহরম মাসের ঘটনা জীবনে দেখবেন। ওই জন্য রসুল পাক বলছেন, সাহাবারা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা মুনাফিক কেমন করে চিনবো? টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, আমলোক সাধারণ মানুষ, এর মধ্যে থেকে আমি ইয়া রাসূলুল্লাহ হুজুর আমরা মুনাফিক মানুষটা কেমন করে চিনবো? রাসূলুল্লাহ বলছে, টুপি হোক আর আমলোক হোক না, যেই হোক না কেন, আমার ভাইজান রাসূলুল্লাহ বলছেন মুনাফিক ওই মানুষটাকে চিনতে পারবে। একটা মানুষ যখন আপনার কাছে আপনার মতো সেজে বেড়াবে, ওনার কাছে ওনার মতো সাজবে, মানে যখন যেমন তখন তেমন। এরকম মানুষ আছে না নেই? আপনার মতে আপনার মধ্যে হ্যাঁ, আর একজনের কাছে আর এক রকম। এটা হলো এক নম্বর মুনাফিকের লক্ষণ। রসুল পাক বলছে, দুই নম্বর মুনাফিকের লক্ষণ হলো কথায় কথায় মিথ্যা কথা বলবে, কথায় কথায়। হ্যাঁ, আলেমরা মিথ্যা কথা বলতে পারে না। কি ভাবছেন কি? নাহলে দুনিয়া তো সিধ হয়ে যায়। ওই জন্য রসুল বলছেন, আলেমরা হবে জাহান্নামী আগে যাবে, জাহান্নামে যদি যেতে হয় আলেমরা আগে জাহান্নামে যাবে, আর জান্নাতে যদি যেতে হয় আলেমরা আগে জান্নাতে যাবে।
যার গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে।